আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এর পঞ্চম অধ্যায়ের 5.2 লেসনটি নিয়ে, পরমাণুর মডেল, অ্যাটমিক মডেল। তো আমরা এই পরমাণু মডেল সম্পর্কে বিস্তারিতভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। তো পরমাণু অনেক মডেল রয়েছে, তার ভিতরে একটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। তো আমরা প্রথমে রাদারফোর্ডের পরমাণু মডেলটি সম্পর্কে বিস্তারিতভাবে জানব। তো রাদারফোর্ড হচ্ছে একজন ব্রিটিশ বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড, পুরো নাম হচ্ছে আর্নেস্ট রাদারফোর্ড। তিনি পরীক্ষার লব্ধ তথ্যের উপর ভিত্তি করে প্রথম এই বিষয়টির উপরে আলোকপাত করেছিলেন। এ ব্যাপারে তার দেওয়া মডেলটি রাদারফোর্ডের পরমাণু মডেল নামে পরিচিত। আর তার এই মডেলটি তিনি দিয়েছিলেন 1911 সালে। ওকে, তো আমরা এই মডেলের যে বিষয়সমূহ, মডেল সম্পর্কে একটু সংক্ষেপে আকারে জানবো। তোমাদের বই দেখো, এখানে অনেক আলোচনা করা আছে অনেকভাবে, আমি এখানে আমার মতো করে আলোচনা করতেছি, ঠিক আছে? দেখো, এখানে প্রথম রয়েছে হচ্ছে পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা, মানে পরমাণুর বিভিন্ন মানে অধিকাংশ জায়গায় নিউক্লিয়াস বাদে তার নিউক্লিয়াসের আশেপাশে অধিকাংশ জায়গা কেমন রয়েছে, ফাঁকা রয়েছে। পরমাণু কেন্দ্রে অতি ক্ষুদ্র স্থানে পরমাণুর সমগ্র ভর এবং ধনাত্মক আধান কেন্দ্রীভূত থাকে। এই তো পরমাণু যদি হয় তো পরমাণুর একটা কেন্দ্র আছে, ওই কেন্দ্রের ভিতরে এটাকে বলা হয় নিউক্লিয়াস। ওই কেন্দ্রে এর মানে এই কেন্দ্রটার মানে আয়তন অনেক কম, কিন্তু এখানে সমস্ত ভর এবং ধনাত্মক আধান, মানে এখানে সব প্রোটনগুলো এই কেন্দ্রের ভিতর থাকে। নিউক্লিয়াসের বাইরে অবস্থানকারী ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের সঙ্গে স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা আবদ্ধ থাকে। এখানে বিভিন্ন কক্ষপথে দেখো, এই যে এরকম ভাবে এই যে ইলেকট্রনগুলো এরকম ভাবে ঘুরতে থাকে, আর প্রোটনগুলো তো কেন্দ্রে থাকে, তাই না? এই প্রোটনের সাথে এবং এই ইলেকট্রনের সাথে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল সৃষ্টি হয়। ওই আকর্ষণ বলের কারণেই এই ইলেকট্রনগুলো এখানে আবদ্ধ থাকে। নিউক্লিয়াসকে কেন্দ্র করে এক বা একাধিক বৃত্তাকার পথে ইলেকট্রনগুলো প্রচন্ড গতিতে ঘুরতে থাকে। এখানে ইলেকট্রনগুলো প্রচন্ড গতিতে এখানে এদিক দিয়ে তার চারপাশে এরকম ঘুরতে থাকে, ঠিক আছে? নিউক্লিয়াসের মোট ধনাত্মক আধান এবং ইলেকট্রনগুলোর মোট ঋণাত্মক আধানের মান সমান। মানে কি, কেন্দ্রে এই যে কেন্দ্রে যতগুলো প্রোটন থাকে, ঠিক এই যে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা সমান থাকে, আর এজন্যই একটা পরমাণু আধান নিরপেক্ষ থাকে স্বাভাবিক অবস্থায়। দেখো, এটা হচ্ছে এই যে দাগগুলো, এই যে এগুলো হচ্ছে ইলেকট্রনের কক্ষপথ, আর এই যে মাঝখানে যেটা, এটা হচ্ছে নিউক্লিয়াস। তারপরে নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? এই প্রোটন থাকে এবং নিউট্রন থাকে, আর এবং বাইরে বিভিন্ন কক্ষপথে কি থাকে? যে এরকম ভাবে ইলেকট্রন গুলো থাকে। তো এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল গেল। এখন এই যে রাদারফোর্ডের পরমাণু মডেল আমরা পড়লাম, তোমরা এখানে রিডিং পড়লে এতটুকুই বুঝতে পারবা, ঠিক আছে? এখন রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা সম্পর্কে জানবো, কি কি সীমাবদ্ধতা রয়েছে। রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, এক নম্বর সীমাবদ্ধতা, সৌরজগতের গ্রহসমূহ সামগ্রিকভাবে আধানবিহীন, অথচ ইলেকট্রন ঋণাত্মক আধানযুক্ত, তাই গ্রহসমূহের সাথে ইলেকট্রনের তুলনা করা সঠিক হয় নাই। এটা হচ্ছে তার ব্যর্থতা। আচ্ছা, তোমাদেরকে আমি বলি, রাদারফোর্ড তার পরমাণু মডেলকে সৌর মডেল নামকরণ করেছিলেন। সৌরজগতে তিনি বলেছেন যে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে যেমন অন্যান্য গ্রহগুলো আবর্তন করে, ঠিক তেমন পরমাণুর ক্ষেত্রে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বাইরে এরকম ভাবে আবর্তন করে। তো এখানে কথা হচ্ছে সৌরজগতে সূর্য, চন্দ্র, তারপর পৃথিবী, এগুলো সবগুলো আধান নিরপেক্ষ, এগুলোর কোনো আধান নাই, তার জন্য এখানে বৃত্তাকার পথে ঘুরতে পারে। কিন্তু ইলেকট্রনের তো আধান আছে, ইলেকট্রনের চার্জ ঋণাত্মক চার্জ বিশিষ্ট, এগুলো কিভাবে পরমাণুতে ঘোরে এইটা তার তুলনা করা সঠিক হয় নাই। এরপরে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে কোনো চার্জযুক্ত কণা বৃত্তাকার পথে ঘুরতে থাকলে ক্রমাগত চার্জ বা শক্তি বিকিরণ করবে এবং আবর্তন চক্র ধীরে ধীরে কমতে থাকবে। এক্ষেত্রে ইলেকট্রন সমূহ ক্রমশ শক্তি হারাতে হারাতে কেন্দ্রে প্রবেশ করবে। অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পূর্ণরূপে একটা অস্থায়ী অবস্থা। কেন অস্থায়ী অবস্থা, এটা পরীক্ষা আসতে পারে। দেখো, অথচ পরমাণু থেকে ক্রমাগত শক্তি বিকিরণ বা ইলেকট্রনের নিউক্লিয়াসে প্রবেশ কখনোই ঘটে না। দেখো, একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে ম্যাক্সওয়েল। তো ম্যাক্সওয়েল বলেছে যখন কোনো আধান, ঋণাত্মক আধান হোক, যে আধান হোক, যে এই আধান যদি এরকম ভাবে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে এটা শক্তি হারায় ফেলে, শক্তি হারায় ফেলে, দেখছো আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখছো এখানে এই সুযোগ যখন আসবে তখন দেখছো এটার একটা ব্যাসার্ধ কমে গেছে, মানে ব্যাস কমে গেছে, আকার কমে গেছে। আবার আরেকবার ঘুমে আসলে আকার আরো কমে যাবে, আবার আকার আরো কমে যাওয়ার কথা, আরো কমে যাওয়ার কথা, এইভাবে কেন্দ্রে প্রোটনের সাথে এই ইলেকট্রন গুলো মিশে যাবে। তাহলে তো আর নিউক্লিয়াস থাকলো না, তাই না? কিন্তু এরকম তো হয় না, এরকম তো হয় না। তার মানে এটা ম্যাক্সওয়েলের যে তত্ত্ব, এই ম্যাক্সওয়েলের তত্ত্বকে এটা মেনে চলে না। মানে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে এই যে রাদারফোর্ডের যে মডেলটা, এটা কি করে না, এটা আর প্রমাণিত হয় না, ঠিক আছে? মানে ম্যাক্সওয়েলের তত্ত্ব মতে এটা হচ্ছে তার সীমাবদ্ধতা, ঠিক আছে? তারপরে পরমাণু সম্পর্কে, পরমাণু বর্ণালী সম্পর্কে কোনো ধারণা এই মডেল দিতে পারে না। আচ্ছা, বর্ণালী কাকে বলা হয় এটা আমরা একটু পরে শিখতেছি, বর্ণালীর সংজ্ঞাটা দেখব। বর্ণালী হচ্ছে এই যে ইলেকট্রন গুলো আছে বিভিন্ন পরমাণুতে কক্ষপথে, এই ইলেকট্রন গুলো যখন উপরে শক্তি স্তরে চলে যায় তখন শক্তি শোষণ করে, আবার উপরে থেকে যখন নিচে শক্তি স্তরে চলে আসে তখন শক্তি কি করে বিকিরণ করে দেয়, ছেড়ে দেয়। এই যে বিকিরিত যে শক্তিটা, এই শক্তিটাই পরবর্তীতে বিভিন্ন বর্ণের সৃষ্টি করে, এগুলোকে বলা হয় বর্ণালী। এটা পরে আমরা পড়তেছি। আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতি কোনো ধারণা এই মডেল দিতে পারে নাই। ওই যে রাদারফোর্ডের যে মডেল অনুসারে এখানে কক্ষপথের বিভিন্ন কক্ষপথ বৃত্তাকার নাকি কেমন, এই আকার আকৃতি সম্পর্কে তিনি কোনো ধারণা দেননি। একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কিভাবে পরিভ্রমণ করে তার কোনো উল্লেখ এই মডেলে নেই। তাহলে দেখো এই পাঁচটা হচ্ছে সীমাবদ্ধতা। পরীক্ষা যদি আসে রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা কি, তো আমরা এই পাঁচটা দিয়ে দেবো। ওকে, তোমাদের বইও আছে দেখো এইভাবে, তো এখান থেকে পড়বা। তো এখানে আরো কয়েকটা বিষয় আমাদের জানতে হবে। যেমন দেখো আমরা ম্যাক্সওয়েলের তত্ত্ব সম্পর্কে জানলাম, তাই না? যে এখানে পড়লাম না ম্যাক্সওয়েলের তত্ত্ব কি, পরীক্ষা যদি আসে যে ম্যাক্সওয়েলের তত্ত্বটা কি, তাহলে এতটুকু লিখবা যে কোনো আধানযুক্ত বস্তু বা কণা কোনো বৃত্তাকার পথে ঘুরতে থাকলে তা ক্রমাগত শক্তি বিকিরণ করবে ও তার আবর্তন চক্র ধীরে ধীরে ছোট হতে থাকবে। এটাই হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব। তো ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের মডেল কিন্তু টেকে না। আচ্ছা, এরপরে এখানে একটা উদ্দীপক দেখো, এটা একটা সৃজনশীল প্রশ্ন। একটি মৌলের পরমাণুর মডেল আঁকার জন্য বলা হলে নবম শ্রেণীর ছাত্র ফরিদ নিচে চিত্রটি অঙ্কন করলো, এই চিত্রটা অঙ্কন করলো। এখন দেখো এই চিত্রটা কি, এটা দেখা যাচ্ছে যে ম্যাক্সওয়েলের তত্ত্ব, তাই না? ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে এই যে চিত্রটা না আমি দেখালাম কি বলে, যেটা এই চিত্র অনুসারে কি এটা ম্যাক্সওয়েলের তত্ত্ব, অথবা এখানে এটা ম্যাক্সওয়েলের তত্ত্ব মতে এটা কি রাদারফোর্ডের পরমাণু মডেল, তাই না? ফরিদের আঁকা চিত্রটি যে পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে সেই পরমাণু মডেলটি বর্ণনা করে। এটা কি এটা কি বলতো ম্যাক্সওয়েলের তত্ত্ব না? তো ম্যাক্সওয়েলের তত্ত্ব কোন মডেলের সীমাবদ্ধতা প্রকাশ করে? অবশ্যই সেটা রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা প্রকাশ করে। তো সেই সীমাবদ্ধতা প্রকাশ করে, এখানে কিন্তু সীমাবদ্ধতা লিখতে হবে না, সেই মডেলের বর্ণনা করতে হবে, মানে সেই মডেলের যে স্বীকার্যগুলো আছে ওগুলা লিখতে হবে। একটু আগে আমরা এগুলো দেখলাম, তাই না? এই যে পরমাণু বিভিন্ন অধিকাংশ স্থানে ফাঁকা, তারপরে কেন্দ্র অতি ক্ষুদ্র স্থানে পরমাণু সমস্ত ভর এবং ধনাত্মক আধান কেন্দ্রীভূত থাকে, নিউক্লিয়াসের বাইরে অবস্থানকারী ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের সঙ্গে স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা আবদ্ধ থাকে। তারপরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে এক বা একাধিক বৃত্তাকার পথে ইলেকট্রনগুলো প্রচন্ড গতিতে ঘুরতে থাকে। নিউক্লিয়াসের মোট ধনাত্মক আধান এবং ইলেকট্রনগুলোর মোট ঋণাত্মক আধানের মান সমান। এগুলো কিন্তু সীমাবদ্ধতা লেখা যাবে না। এখানে দেখো, এখানে প্রশ্নটা কেমন বলেছে, বলেছে যে যে সীমাবদ্ধতা নির্দেশ মানে যে এই মডেলটি যে মডেলের সীমাবদ্ধতা প্রকাশ করে, কোন মডেলের সীমাবদ্ধতা প্রকাশ করে? রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এরপর ওই মডেলে বর্ণনা করতে বলা আছে, তো আমরা করলাম। এখন পরে প্রশ্ন হচ্ছে যে অঙ্কিত চিত্র অনুসারে পরমাণু কেন স্থায়ী হবে না? এইটা কি, এই চিত্র অনুসারে এটা কি? এটা হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব। তো বলা হচ্ছে যে ম্যাক্সওয়েলের তত্ত্ব মতে কেন এটা স্থায়ী হবে না? কারণ দেখো, ক্রমাগত ঘূর্ণনের কারণে শক্তি হারানোর জন্য ইলেকট্রন নিউক্লিয়াসে পতিত হওয়ার কথা, সে কারণে পরমাণু স্থায়ী হবে না, ইলেকট্রন শক্তি হারিয়ে নিউক্লিয়াসে পতিত হচ্ছে। এখন ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণনের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে এবং এক সময় সেটি নিউক্লিয়াসে পতিত হবে, অর্থাৎ পরমাণু অস্তিত্ব বিলুপ্ত হবে বা পরমাণু স্থায়ী হবে না। এক্ষেত্রে ম্যাক্সওয়েলের তত্ত্বটি রাদারফোর্ডের পরমাণু মডেলের একটা সীমাবদ্ধতা তুলে ধরে। রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা তুলে ধরতেই ম্যাক্সওয়েলের তত্ত্বটি প্রকাশ। প্রকৃতিতে মূলত সেটা ঘটে না, কারণ পরমাণু স্থায়ী। হ্যাঁ, ও অঙ্কিত চিত্রানুসারে ইলেকট্রনের ক্রমাগত শক্তি হারানোর কারণে পরমাণু স্থায়ী হয় না। তার মানে এই যে রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে পরমাণুকে হ্যাঁ মানে অস্থায়ী হওয়া উচিত, কিন্তু যে রাদারফোর্ডের পরমাণু মডেল তো অস্থায়ী, মানে অস্থায়ী হয় না, কোনো পরমাণু তো অস্থায়ী হয় না, স্থায়ী হয়। তাহলে এই তত্ত্ব মতে রাদারফোর্ডের পরমাণু মডেলটা টেকে না, বাদ যায়, ঠিক আছে, এটা তার সীমাবদ্ধতা। ওকে, তো এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল পড়লাম। ইনশাআল্লাহ আগামী ক্লাসে, পরবর্তী ক্লাসে আমরা 5.2.2 বোরের পরমাণু মডেল থেকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা comment করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।